Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি আমি কিন্তু আজকে সেই সময়টা চলে এসেছে তোমাদের সাথে খুব সুন্দর ভিডিও শেয়ার করার জন্য, কারণ অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে ওমিলিপি ক্যাফের ভিডিওটা শেয়ার করতে। তো ওমিলিপি ক্যাফেটা হচ্ছে প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, যেখানে তানিস্ক আছে দেখতে পাচ্ছ, তানিস্কের অপোজিট সাইডে কিন্তু এই ওমিলিপি ক্যাফে। তো চলো তোমাদের সবটাই দেখাবো। আমি ফাইনালি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর ওমিলিপি ক্যাফেটা হচ্ছে একতলায়, তো সবটাই ঘুরিয়ে দেখাবো। আর সেন্ট্রালের ভিউটা খুবই সুন্দর লাগছে, যেহেতু এখন সন্ধে সন্ধে হয়েছে, সন্ধ্যের মুহূর্তটা সত্যি ভীষণই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমি সেন্ট্রালে এবার টোটো থেকে নেমে যাব। আর আজকে আমার পার্টনার হিসেবে বাপন আছে। তো চলো এই ওমিলিপি ক্যাফেতে আমি কিন্তু ফার্স্ট টাইম যাব, আমার প্রথম অভিজ্ঞতা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ যেখানে এই যে ফোর হুইলার কারগুলো ভাড়া পাওয়া যায়, তার ঠিক পেছন পাশে কিন্তু এই ওমিলিপি ক্যাফে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আমি আর এই ওমিলিপি ক্যাফেটা যেতে হলে একদম সাইডে একটা সিঁড়ি আছে, সিঁড়ি ধরে কিন্তু উপরে উঠতে হবে, যেটা আমি জানতাম না। সামনে দোকানদারকে জিজ্ঞেস করে আমি কিন্তু যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি ঘর, এই সিঁড়ি দিয়ে কিন্তু একতলায় উঠতে হবে। তো চলো সিঁড়িটা ধরে আমি উপরে উঠে যাই, তো অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু একতলায় উঠে গেছি। আর একতলা থেকে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ভিউটা এক কথায় ওয়াও লাগছে, অসাধারণ লাগছে। মানে এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, বাতাসও দিচ্ছে, দেন তার উপরে ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডটা কিন্তু আমি দেখতেই পাচ্ছি। আর সামনের গেটটা কিন্তু ওমিলিপি ক্যাফে। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করতে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা লাইট দেওয়া আছে। সত্যি কথা বলতে মানে ভীষণই ভালো লাগছে। লাইটটাও বেশি তীব্র নয়, একদম মানে সিম্পল। আর এসি দেওয়া আছে, তাই কোনো কষ্ট হবে না এখানে। আর এটা কিন্তু তার পাশেও একটা রুম আছে, এই রুমটাতে আমাদের বসতে বলা হয়েছিল, বাট আমি বললাম যে না, এখানে আর বসবো না, আমি আর যেহেতু বাচ্চা ছেলে মানে বাপন এসছি, ওই কারণে এখানেই বসলাম। ভেতরেও কিন্তু আছে দু দু তিনজন মতন আছে, আমি তাদের আর ক্যামেরা করলাম না। বাই the way আমি যেহেতু রেস্টুরেন্টে এসেছি তাই একটু চারিদিকটা আগে ঘুরিয়ে দেখাই, তারপরে সবটাই শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ আমি আমার একটু ঢং দেখিয়ে দিলাম। তো চলো একটু রেস্টুরেন্টটা চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে আসছি কথা বলতে। তবে হ্যাঁ, রেস্টুরেন্টটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর গ্রিন কালারের লাইটটা জ্বলছে না, মানে আর ওয়ালগুলোও দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, নেভি ব্লু টাইপের। আর সত্যি কথা বলতে এখানে ফ্যামিলি, সিঙ্গেল, ফ্রেন্ডস, লাভার সবাই কিন্তু এখানে এসে টাইম স্পেন্ড করতে পারো, যেটা আমার ভালো লাগলো, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। তো যাই হোক, এখান থেকে কিন্তু সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ভিউটাও দেখতে পাচ্ছ। তো চলো একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে এসেছি কথা বলতে। সো ফ্রেন্ডস, ফাইনালি আমি কিন্তু ওমিলিপি ক্যাফেতে চলে এসেছি। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে, ফাইনালি আজকে আমার টাইম হয়েছে তাই এসেছি। খাবারও অর্ডার দিয়ে দিয়েছি, কি খাবার অর্ডার দিয়েছি এখানে এলে দেখতে পাবে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে এখানে খাবারের রিভিউ এবং পুরো ডিটেলস সবটাই ঘুরিয়ে দেখাবো। তো আজকে আমার পার্টনার হচ্ছে বাপন, তো বাপনকে নিয়ে চলে এসেছি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে। সর্বপ্রথম রেস্টুরেন্টে এলে আমার যেটা মেন কাজ সেটা হচ্ছে এই যে মেনু কার্ড। তো এখানে কি কি পাওয়া যাচ্ছে, কত টাকার প্রাইস, সবটাই কিন্তু আমি ক্যাটলগটার সামনে তুলে ধরছি। প্রয়োজনে তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, এখানে আমি যেগুলো দাম দেখলাম অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এই রেস্টুরেন্টে কিন্তু যথেষ্ট দাম বেশি দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে চিকেন রোল উনআশি টাকা মানে আশি টাকা, চিকেন পকোড়া একশো উনত্রিশ টাকা, মানে সব কিছুই মানে একটু দাম বেশি। যেমন হট লিপসে বা অন্যান্য রেস্টুরেন্টে একশো টাকায়, এখানে একটু একটু করে বেশি দাম দেওয়া আছে। বাই the way, আগে মেনু কার্ডটা দেখে নাও, মানে প্রাইসগুলো দেখে নাও, আর কী কী পাওয়া যাচ্ছে সেটাও দেখে নাও। তারপর আমি কী অর্ডার দিয়েছি সেটাও শেয়ার করব। ঠিক আছে, ওইগুলো দিন। বাপন biriyani খাবে ফার্স্ট টাইম। কেমন লাগছে ক্যাফেটা? ভালো। ফ্রেন্ডস, biriyani হাফ দিয়েছি, সিজুয়ান চিকেন একটা দিয়েছে, আর একটা ক্যাফেতে এসেছি তাই একটা cold coffee অর্ডার করেছি। তো যদিও খিদে নেই, তাও গরমে তো কফি খেতেই হবে, cold coffee মাস্ট। তো চলো একটু ওয়েট করে নিই। তো মেনলি যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে সিজুয়ান lolipop, ওটাই খেতে এসেছি। দেন কফিটাও আছে। বাপন যেহেতু কফি খাবে না, তাই বাপনের জন্য হাফ biriyani অর্ডার করেছিলাম, দম biriyani. তো ফাইনালি আমাদের এই যে lolipop, সিজুয়ান lolipop টা চলে এসেছে, চিকেন lolipop টা, যেটা দেখতে ইয়ামি এবং ক্রিস্পি লাগছিলো মানে দূর থেকে, আর তার সাথে কফিটাও দিয়ে দিয়েছিল। তো আমি কফিটা একটুখানি খেয়ে দেখবো এবং বাপনকেও টেস্ট করতে বলবো। বাই the way, দেখতেই পাচ্ছ স্ট্রাকচারটা সত্যিই ইয়ামি ইয়ামি লাগছে। তো বাপনকে টেস্ট করতে বললাম, ও কি বলে রিভিউটা দিচ্ছে শোনো।
কেমন? তো আমি একটা খেয়ে দেখি।
সো ফ্রেন্ডস, আমিও একটু বাইট মানে একটা বাইট দিলাম, জাস্ট ইয়ামি লাগলো, খুবই ভালো। আর এখানে রসুনের ফ্লেভারটাই বেশি, তাই খেতেও দারুণ লাগছিল। তোমরা এখানে এলে এটা একবার ট্রাই করতে পারো।
তো ফ্রেন্ডস, এরপরে কফিটা খাচ্ছি, cold coffee. খারাপ না, ভালো লাগছে।
কফিটার মধ্যে কিছু একটা দানা দানা দেওয়া ছিল, যেটা আমার অতটা ভালো লাগেনি, মোটামুটি লাগছে। তো যাই হোক, এটা খেয়ে নিয়েছি। এরপরে আমি অর্ডার দিয়েছিলাম বাপনের জন্য হাফ biriyani, হাফ দম biriyani, যার মধ্যে ডিম ছিল না, চিকেন ছিল এবং রাইস, স্যালাড আর রায়তা, এইগুলো কিন্তু ছিল। তো তোমাদের একটুখানি দেখাচ্ছি, এটা কিন্তু হাফ প্লেট, কোয়ান্টিটি যথেষ্ট বেশি দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওনারা কিন্তু বিভিন্ন টাইপের প্লেট ইউজ করছে, যেগুলো ইউজ অ্যান্ড থ্রো, এটা কিন্তু ভালো প্লাস পয়েন্ট। যাই হোক, আর biriyani টা ভীষণ পরিমাণে গরম ছিল, আর চিকেনের পিস সাইজটাও বেশ বড় ছিল, হাফ প্লেটে কিন্তু চিকেনের সাইজটা বেশ বড়, আলুও ছিল বেশ বড়, রাইসও যথেষ্ট পরিমাণ দিয়েছিল। তাই আমি যেহেতু এখানে এসেছি তাই একটুখানি রিভিউ দিচ্ছি, মানে আমি এক বাইট খাবো সমস্ত রকম নিয়ে তোমাদের সেটা একটু সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ biriyani টা গাইস, ইয়ামি ইয়ামি লাগছে দেখতে। তাই আমি বাপনকে বললাম একটু ক্যামেরা করতে, তো একটু আলু আর একটু চিকেন, আর চিকেনটা ভীষণ পরিমাণে সফট হয়েছিল, আর রাইস সমস্ত কিছু নিয়ে আমি এক বাইট নিয়ে খেলাম। যখনই আমি মুখে দিলাম তো বলছি একটু আমার টক লাগলো, আর আমি biriyani র স্মেলটা কিন্তু পাইনি, অনেস্ট রিভিউ দিচ্ছি। আর ওমিলিপি ক্যাফেতে যদি মানে দেখে থাকো অবশ্যই জানিও। আমি কিন্তু বারবার বলেছিলাম আমার টাটকা খাবার হলে দিতে, ওনারা বলেছিলেন কিন্তু biriyani টাটকা হবে, বাট টাটকা একদমই ছিল না। তো যাই হোক, বাপনের মুখটাও দেখতে পাচ্ছ, বলছে মোটামুটি।
এতটা খাস না।
তারপরে যখন আবার এক বাইট খেতে যায় তখন বলে যে biriyani টা পুরোটাই টক। যাই হোক, এটা সত্যি মন খারাপ লাগলো, ছেলেটা কিন্তু অ্যাকচুয়ালি biriyani খেতেই এসেছিলো। আমাদের বিলটাও চলে এসছে, দেখতেই পাচ্ছ। এই যে মানে কফিটার দাম এত হাই, আমি জাস্ট দেখেই অবাক হয়ে গেছি, এত পরিমাণে দাম। আর এখানে biriyani টা দেখছো ফেলে দিয়েছি। কিন্তু ওভারঅল রেস্টুরেন্টটা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খাবার কোয়ান্টিটি বেশি, কোয়ালিটিও ভালো, বাট biriyani টা শেষ মুহূর্তে টক, মনটা খারাপ হয়ে গেল।
সো ফ্রেন্ডস, ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো biriyani টা দেখলে ফেলে দেওয়া হয়েছে, একটু টক লাগছে। তো অনেকে রিকোয়েস্ট করেছিলে, তাই আমি ভিডিওটা শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।
কিন্তু পার্সোনালি রেস্টুরেন্টটা আমার ভীষণই ভালো লেগেছে, তো যেটা সত্য কথা সেটা বললাম। এটা যদি একটু সাবধান হয়ে যায় তাহলে অনেকটাই ভালো হবে। যাই হোক, আসার সময় আমি এই ভিউটা একটু শেয়ার করলাম। তো আজকের জন্য এখানে এন্ড করলাম, টাটা।